এমনিতেই তো বিপদে ফেলে দিয়েছেন, এখন কি তারা আরও চাচ্ছেন যে ভবিষ্যতে আরও বিপদে যেন পড়ে বাংলাদেশের cricket, বাংলাদেশের football? সো এই যদি মন মানসিকতা হয় তাহলে তো তাদেরকে আসলে এই জাতি মাফ করবে না। এর আগে আমরা দেখছি যে বাংলাদেশের নামে বঙ্গবন্ধুকে হাইলাইট করা, বাংলাদেশের নামে শেখ হাসিনাকে হাইলাইট করা, এই যে তোষামোদি কালচারটা ছিল এইটাই ছিল। সো এখানে একটা স্পষ্ট ধারণা দিয়ে দিয়েছেন যে যা হবে বাংলাদেশের নামে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এবং আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে এই আসিফ মাহমুদ যুব ক্রীড়া মন্ত্রণালয়কে ঢেলে সাজাতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিম স্পোর্টসের পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে দুটি ঘটনা খুবই আলোচিত ঘটনা sports অঙ্গনের জন্য। প্রথম যে ঘটনাটি হয়েছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে নতুন উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে দায়িত্ব গ্রহণ করেছেন এবং অফিস করেছেন এবং অফিস করে তিনি তিনটি সিদ্ধান্তে তারা উপনীত হয়েছেন। এর ভিতরে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয় আছে। বিসিবির সাথে তারা আলোচনা করেছেন, টি টোয়েন্টি নিয়ে আলোচনা করেছেন এবং আমাদের বর্তমান যে বিসিবির সভাপতি পাপন সাহেব, সেটি নিয়েও তারা আলোচনা করেছেন। এই একটা বিষয়। এবং পাশাপাশি আরেকটি বিষয় যেটা হয়েছে, বাংলাদেশে football ফুটবলের যে সবচেয়ে বড় বাংলাদেশ ফুটবলের যে সবচেয়ে বড় যে সমর্থক গোষ্ঠী ফুটবল আলট্রাসের যে আলটিমেটাম ছিল, আজকে তারা march long march to Bangladesh football ফেডারেশনের যে অফিস, সেখানে তারা এসেছিলেন। এসে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে গিয়েছেন এবং গতকালকে থেকেই গুঞ্জন ছিল যে এই আন্দোলনকে কেন্দ্র করে বাফুফেতে কোনো যদি ভাঙচুর করা হয় বা ই করা হয়, ফিফার গাইডলাইন বা ফিফার নীতি অনুযায়ী এটার কোনো ইফেক্ট বা ইম্প্যাক্ট পড়তে পারে। সেই জায়গাটা থেকে তারা এখানে একটা শান্তিপূর্ণ আন্দোলন করেছেন। এই দুটি ঘটনা আজকে কিন্তু ক্রীড়াঙ্গনে ঘটেছে। সো প্রথমে আমরা মূল আলোচনায় আসার আগে আমরা আমাদের যে নতুন উপদেষ্টা আজকে যিনি মন্ত্রণালয়ে গিয়েছেন, সচিবালয়ে গিয়েছেন এবং অফিস করেছেন, চলুন সেই কি বিবৃতি দিয়েছেন মন্ত্রণালয়ে বসে সাংবাদিকদেরকে, সেটা আমরা একটু দেখে নেই।
তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি, তিনটি বিষয়ে উপনীত হতে পেরেছি। প্রথম হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা এটার নাম পরিবর্তন করতে চাই, যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে। আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না, প্রত্যেকটি স্থানে এটা করা হবে। তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে।
আর নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি। যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে। আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনূস স্যারের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব। আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে। কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে, সেগুলো যাতে সমাধান করা যায়। বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগ্যালি কিভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো। তো এই তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি এবং সামনে আরও আজকে আমি সময় দিতে পারছি না, কারণ আমাদের আপনারা জানেন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে। তো আমরা আরও বিস্তারিত কথা বলবো, আমি আবার এসে হয়তো আরও বিস্তারিত কিছু বিষয়ে সিদ্ধান্ত আমরা নিতে পারবো।
ওকে, প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখি, তিনি যেটা ব্রিফ করেছেন সাংবাদিকদের, যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন যে একটা ইনস্টিটিউট আছেন, সেই ইনস্টিটিউটের নামটা তারা পরিবর্তন চান। কেন নামটা পরিবর্তন চান সেটারও একটা ব্যাখ্যা কিন্তু তিনি দিয়েছেন। সে ব্যাখ্যাটা কি? সে ব্যাখ্যাটা হচ্ছে বাংলাদেশে যে হাজারো ছাত্র জনতা যে মৃত্যু হয়েছে, মারা গিয়েছেন, সেটার সাথে এই সাবেক স্বৈরশাসক স্বৈর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম জড়িত। যে কারণে এই যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, এখানে কিন্তু যুব কথাটা থাকার কারণে যে জিনিসটা হচ্ছে, এইটার সাথে আমাদের নতুন উপদেষ্টা এবং আমাদের যে সরকার, মধ্যবর্তীকালীন সরকারের যে উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়, তারা আসলে নীতিগতভাবে বা নৈতিকগতভাবে তারা তার নামটা আর রাখতে চাচ্ছেন না। শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে সেখানে তারা বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট তারা করবেন। এটা খুবই একটা চমৎকার উদ্যোগ। আমরা আপনাদের কি মনে আছে কিনা আমরা জানি না, যে আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে যখন প্রথম একানব্বইতে বিএনপি আসে, বিএনপি এসে তাদের নামে সব কিছু নামকরণ করে করেছেন। আওয়ামী লীগ যখন ছিয়ানব্বইতে আসে, ছিয়ানব্বইতে আবার এসে সমস্ত কিছু পরিবর্তন করে আবার বঙ্গবন্ধুর নামে, আবার যখন বিএনপি সরকার আসে তারা আবার নাম পরিবর্তন, এবার আবার নাম পরিবর্তন। আমরা এই নাম পরিবর্তনের খেলা সবসময় দেখেছি তাদের সবসময় দলীয় নামকরণ ছিল। কিন্তু এই বছর আমরা যেটা দেখলাম, এইবারে আমরা প্রথম দেখলাম যে বাংলাদেশ, বাংলাদেশকে হাইলাইট করে। এর আগে আমরা দেখছি যে বাংলাদেশের নামে বঙ্গবন্ধুকে হাইলাইট করা, বাংলাদেশের নামে শেখ হাসিনাকে হাইলাইট করা, এই যে তোষামোদি কালচারটা ছিল, এইটাই ছিল। সো এখানে একটা স্পষ্ট ধারণা দিয়ে দিয়েছেন যে যা হবে বাংলাদেশের নামে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। সো বাংলাদেশের নামই হচ্ছে এই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে ইনস্টিটিউশনটা আছে, এটা একটা খুবই পজিটিভ সাইন। এরপরে আসিফ মাহমুদ কি বলেছেন, দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে বাংলাদেশের জন্য এখন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জন্য এখন একটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। বড় চ্যালেঞ্জটা কি, সেটা হচ্ছে বাংলাদেশের দুটি গেম সবচেয়ে জনপ্রিয়, cricket এবং football. Football যদিও cricket টা পপুলার বেশি বাংলাদেশে, এবং সামনে নারী বিশ্বকাপ। সো নারী বিশ্বকাপে আসলে কিছুদিন আগে আমরা যদি দেখি যে যখন এই কারফিউ চলছিল, ক্রাইসিস চলছিল, আন্দোলন চলছিল, তখন কিন্তু আমাদের সাবেক যুব ও ক্রীড়ামন্ত্রী পাপন সাহেব, আমাদের পাপন সাহেব যে বলেছিলেন যে তিনি আইসিসি ভিজিট করেছেন এবং আইসিসি যখন তাকে নাকি দেখেছেন তখনই বলছে, ও আচ্ছা তুমি এসেছো, তাহলে তোমাকে দেখেই বোঝা যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি আন্ডার কন্ট্রোল। সো তারপরে কি পরিস্থিতি হয়েছে এটা আপনারা সবাই জানেন, দেখেছেন, এবং বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। সো আমাদের যুব ও ক্রীড়া উপদেষ্টা বা আইসিসি cricket বোর্ডের সাথে cricket বোর্ডের সাথে কথা বলেছেন, আজকেই কথা বলেছেন, এবং কথা বলে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে বিসিবির পক্ষ থেকেও তারা হচ্ছে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এবং আমাদের মন্ত্রণালয় থেকেও যে বাংলাদেশে যেন এই ইভেন্টটা সাকসেসফুলি অর্গানাইজ করতে পারি আমরা। এটার জন্য প্রথম যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে সুরক্ষা, এবং সেটা হচ্ছে সেটার জন্য হচ্ছে সিকিউরিটি, এবং এই সিকিউরিটি জোরদার করবে এবং জোরদারের জন্য আমাদের উপদেষ্টা যেটা আরও একটা বলেছেন, তারা ইউএন এর সাথেও ইউনাইটেড নেশন যেটা আছে, ইউএন ইউএনের সাথেও তারা আসলে কথা বলবেন। হ্যাঁ, সো আমরা মোটামুটি আশাবাদী যে আশা রাখতেই পারি, এবং রাখতে পারি বলতে কি আমাদের আশা রাখতেই হবে এবং আমাদের সার্বিক সহযোগিতা করতে হবে। আমি যেটা গতকালকের ভিডিওতে বলেছিলাম, যেটা হচ্ছে আমাদের যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যারা সচিবরা আছেন, সেই সচিব মহোদয়রা যদি তাকে ফুল সাপোর্ট দেন, এটা কোনো অসম্ভব কিছুই না এবং সম্ভব, এবং তাকে সফল তারা করতে পারবেন, তারা যদি কোনো ধরনের কোনো ষড়যন্ত্র না করেন, না ষড়যন্ত্রে লিপ্ত না হন। এবং এটা একটা আশার বাণী এবং আমরা চাই সবাই এটা হোক। এবং এখানে আরও একটা বিষয় জড়িত, সেটা হচ্ছে আমাদের যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে নেতা, লিডার, সেই লিডার কিন্তু এখন বাংলাদেশে নেই, সে এখন পলায়ন অবস্থায় আছেন, তিনি এখনও পদত্যাগ করেননি। যেহেতু তিনি পদত্যাগ করেননি, সেহেতু আসলে বিসিবি কিভাবে চলবে, কেমনে চলবে, যদিও এটা বারবার বলা হয়েছে এটা অটোনমাস বডি, এটা আইসিসির রুলস অ্যান্ড রেগুলেশন গাইডলাইনে তারা আসলে কমিটিটা ফর্ম করা হয়, কমিটিটা কাজ করবে। সো এখানে এখন সিইও আছেন এবং কর্মকর্তারা আছেন, বেশ কিছু কর্মকর্তারা লুকা লুকানো আছেন। সো এখন এই জিনিসটা তারা আসলে কাজ করবেন এবং তাদের গাইডলাইন অনুযায়ী কিভাবে করলে কি ভালো হয় সেই জায়গাটা নিয়েও কথা হয়েছে, এটাও একটা পজিটিভ সাইন। সবচাইতে মজার বিষয়টা যে জিনিসটা আমার কাছে লেগেছে আপনারা জানেন, এই যে যখন শপথ গ্রহণ করা হয়, শপথ গ্রহণের পরে অনেকেই আমাদেরকেও ফোন দিয়েছেন যে কি দুইটা বাচ্চা বাচ্চা ছেলে বসাইছে, এরা কি করবে না করবে। সবচাইতে মজার ব্যাপার, আজকে যখন সে অফিসিয়ালি প্রেস ব্রিফিং এ সম্মুখীন হয়েছেন, মন্ত্রণালয়ে বসে সাংবাদিকদেরকে ব্রিফ করেছেন, আমি I was সারপ্রাইজড এবং আমি যে কনফিডেন্ট ছিল এতদিন এবং এটা এখন ওভার কনফিডেন্ট বলতে পারেন আমার জন্য যে এই ছেলেদের দিয়ে হবে।
আপনাদের তিনটে বিষয় উপস্থিত হতে পেরেছি। প্রথম হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা
তাদের বলার ভঙ্গি, তাদের যে ফেসিয়াল এক্সপ্রেশন, তাদের তার যে অ্যাটিটিউড, তার যে ডেলিভারি এবং তার যে কনফিডেন্স লেভেল, সে কিন্তু ভয় পায় নাই।
বিষয় উপস্থিত হতে পেরেছি।
দেখবেন কেনই বা ভয় পাবে, কারণ সে তো ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। কারণ সে কোনো বাধা, কোনো বুলেট, কোনো বন্দুকের ভয়ে তো তারা পিছিয়ে যায় নাই। আমরা এর আগে বড় বড় মন্ত্রীদেরকেও দেখেছি এই পদে যখন বসেন তারা আসলে কথা বলতে বিব্রত হন, বিব্রত বোধ করেন। তো যাই হোক, আমার কাছে এটা খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, আপনাদের কাছে যদি ভালো লাগে আমাদেরকে কমেন্টস বক্সে জানান। এবং আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে এই আসিফ মাহমুদ যুব ক্রীড়া মন্ত্রণালয়কে ঢেলে সাজাতে পারবেন, যেটা বিগত বছরে বছরগুলোতে পনেরো বছরে আমাদের কোনো মন্ত্রীরা পারেন নাই। সো আমার শুভকামনা থাকবে এবং আমাদের সার্বিক পরামর্শ সহযোগিতা সব বিষয় থাকবে। এদিকে আর একটা যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ফুটবল আলট্রাস। ছোট্ট করে একটু যদি বলি, তাদের যে আলটিমেটাম, তারা আসলে আসলেই ফুটবল প্রেমী। এবং কেন ফুটবল প্রেমী সেটাও একটু বলি। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যিনি হচ্ছেন আপনার প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আসলে একজন খেলাপ্রেমী। সেটা যদি আপনার আসিফ, ক্রীড়া উপদেষ্টা যে আসিফ, সেও বলেছেন যে আমাদের ইউনূস স্যার খেলাপ্রেমী। এবং কেন বলছি সেটাও যদি আপনি দেখেন, ডক্টর ইউনূস স্যার কিন্তু দু হাজার ষোলো সালে প্রথম বার্সেলোনায় যান, আঠেরো সালে একবার বার্সেলোনায় যান, এবং দু হাজার চব্বিশ সালে আপনার এই যে প্যারিস অলিম্পিক হয় সেখানেও যে তার একটা অবদান। গতকালকে আমরা একটা রিপোর্ট দেখছিলাম যে আসলে সেখানে এই যে প্যারিস অলিম্পিক হবে, খেলাটাকে সোশ্যাল ভ্যালুর সাথে যে কাভার করা, এই জায়গাটা নিয়ে কিন্তু আসলে এই কনসেপ্টটা আসলে নাকি আমাদের ডক্টর ইউনূস স্যারেরই দেয়া। সো এইটা আপনি চিন্তা করেন যে সোশ্যাল বিজনেসকে কিভাবে স্পোর্টসের সাথে রিলেট করা যায়। আমি যে আগে কিছুদিন আগে যে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম যে আসলে এখন স্পোর্টসটা এমন একটা জায়গায় গিয়েছে যে স্পোর্টসকে বেস করে আসলে অনেক কিছু ডেভেলপ হচ্ছে। একটা দেশ থেকে শুরু করে দেশের ইকোনমি বলেন, দেশের বিজনেস বলেন, দেশের ট্রাভেল ট্যুরিজম বলেন, সব কিন্তু কিছু কিন্তু আপনার এই স্পোর্টসকে কেন্দ্র করেই হচ্ছে।
সো এই বিষয়টা নিয়ে আমরা আরেকটা ইসে বলবো যে আসলে ডক্টর ইউনূস স্যার আসলে কতটুকু ক্রীড়াপ্রেমী এবং তার সোশ্যাল বিজনেসের সাথে স্পোর্টসকে কিভাবে রিলেট করেন বা রিলেট করবেন। তো যেটা বলছিলাম যে বাংলাদেশি ফুটবল আল্ট্রাস তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আমার কাছে যে খুব দুঃখজনক লাগছে বা আমার কাছে যেটা আশ্চর্যজনক লাগছে যে আমাদের সালাউদ্দিন সাহেব এবং কিরণ সাহেব ওনারা দুজন এখন পর্যন্ত কোনো কর্ণপাত করেন নাই। যদিও আল্ট্রাস তাদের ই শেষে, যদিও আল্ট্রাস তাদের সম্মেলন শেষে, তাদের আন্দোলন শেষে তারা যে বক্তব্যটা দিয়েছেন যে আসলে মূল বিষয়টা তারা ওখান থেকে কি পেয়েছেন, তারা যেটা বলেছেন সেটা হচ্ছে তারা বাফুফের মিডিয়া ম্যানেজার এবং সাধারণ সম্পাদকের কাছে পুনরায় মৌখিক দাবি জানিয়েছেন। হ্যাঁ, পুনরায় মৌখিক দাবি, যেহেতু তারা আগেই একটা দাবি জানিয়েছেন এই জন্য আর লিখিত দাবি দেওয়ার প্রয়োজন ছিল না।
সাংবাদিক ভাইদের, আমি সর্বপ্রথমেই বলবো, আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম জনাব সালাউদ্দিন সাহেবকে।
এবং তারা বলেছেন যে তারা আজকে সন্ধ্যার ভিতরে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং যোগাযোগ করার পরে তারা কি সিদ্ধান্ত দেন বা কি জানান সেই জিনিসটা তারা তারপরে তাদের সম্মতিতে তারপরে তারা প্রকাশ করবেন এবং এই প্রকাশের পরেই হচ্ছে বাকিটা দেখা যাবে যে কি হয়। এখানে বলে রাখা ভালো যে আইসিসি এবং ফিফা এই যে দুইটা যে অটোনমাস বডি আছে এবং তার কোনো সরকার তাদেরকে ডিরেক্ট হস্তক্ষেপ করতে পারবে না। এর আগে আমরা দেখেছি ইন্ডিয়াতে এরকম হস্তক্ষেপ করেছিল সরকার, নতুন একটা কমিটি দিয়েছিল, যে কারণে ব্যান্ড হয়েছিল ফিফা থেকে, তো আইসিসি থেকে এরকম ব্যান্ড হয়েছিল। সো তাহলে কি আমাদের এই যে পাপন সাহেব এবং আমাদের যে সালাউদ্দিন সাহেব, ওনারা কি এই সুবিধাটা ভোগ করার জন্য এই আমাদেরকে এমনিতেই তো বিপদে ফেলে দিয়েছেন, এখন কি তারা আরও চাচ্ছেন যে ভবিষ্যতে আরও বিপদে যেন পড়ে বাংলাদেশের cricket, বাংলাদেশের ফুটবল? সো এই যদি মন মানসিকতা হয় তাহলে তো তাদেরকে আসলে এই জাতি মাফ করবে না। সো আমরা একটা দাবি জানাই আলট্রাসের সাথে সুরে সুর মিলিয়ে যে আপনারা তরুণদের কথায় সায় দিন, আপনারা যা ভুলভ্রান্তি করেছেন তার ক্ষমা চান, ক্ষমা চেয়ে দেশটাকে, দেশের ক্রীড়াঙ্গনকে মুক্ত করে দিন। আপনারা এই ছাত্রদের হাত ধরে ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিন। এ জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।